তারপরে এই যে নেতারা বলছে আমি বাড়াবো না, এই যে পার্থ চ্যাটার্জির কথা বলছে, বলেছিল না পার্থ চ্যাটার্জি? জানেন তো পার্থ চ্যাটার্জিকে সিবিআই ইডি যখন গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করবার পর জিজ্ঞাসাবাদ করছে, বলে এত টাকা যে তুমি চুরি করেছো, লুট করেছো, টাকাগুলো কোথায় রেখেছো? এখানে যেমন বসে আছেন, আমরা যারা লাল ঝান্ডা করি, আমাদের নেতারা আমাদেরকে শিখিয়েছে একটা স্লোগান, লাল ঝান্ডা ধরলেই শিখিয়েছে এটা, যে লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। হ্যাঁ কি না? লাল ঝান্ডা যারা করে এটা তো শিখিয়েছে যে লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। আর পার্থ চ্যাটার্জিকে যখন সিবিআই ইডি জিজ্ঞেস করছে, বলে এত যে চুরি লুট করেছো, টাকা কোথায় রেখেছো? যেমন আমরা স্লোগান দেই লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা, তেমনি পার্থ চ্যাটার্জি কি বলছে, বলে চুরি করে পেয়েছি যা, অর্পিতার ঘরে রেখেছি তা। সব টাকা নাকি অর্পিতার ঘরে আছে, সব টাকা অর্পিতার ঘরে আছে। আরো শুনুন, শেষ হয়নি। বলছে যখন সিবিআই ইডি অর্পিতার ঘরে গেল, অর্পিতার বাড়িতে যাওয়ার পর কি দেখলো? আমি বলছি না, আমি বলছি না, টিভির পর্দাতে আপনারাও সবাই দেখছেন। সেই সময়টা এমন পরিস্থিতি হয়েছিল জানেন, আগে আগে মায়েরা কি করত, যে যদি হাতে টিভির রিমোটটা যায়, আগে ঘুরিয়ে দেখতো কোথায় সিরিয়াল হচ্ছে। আর সেই যে টাকা পাওয়ার সময়টা ছিল, সেই সময়টা আমার মার হাতে সিরিয়াল, মার হাতে যখন ওই রিমোটটা যেত, তখন ঘুরিয়ে দেখতো টিভি চ্যানেলগুলোতে কোথায় টাকা পাওয়া যাচ্ছে, টাকা পাওয়া যাচ্ছে, সেই ছবি আর ভিডিও দেখবে বলে। কি হলো, আপনি টিভিতে কি দেখলেন? সিবিআই ইডি পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতার বাড়িতে গেল। অর্পিতার বাড়িতে যাওয়ার পর ওখানে কি দেখলো? বস্তা বস্তা টাকা, বস্তা বস্তা টাকা। আপনি গরিব মানুষ, তিলে তিলে টাকা জমান একটা বাড়ি তৈরি করবার জন্য। আর তৃণমূলের নেতারা বাড়ি তৈরি করেছে, সেখানে বস্তা বস্তা কোটি কোটি টাকা সেখানে গুদাম করে জমিয়ে রেখেছে। সে টাকা হাতে গোনা গেল না, ব্যাংক থেকে টাকা গোনার মেশিন গেল, একটা দুটো নয়, পাঁচটা সাতটা টাকা গোনার মেশিন গেল। আমি মাঝে মাঝে ভাবছিলাম যখন ওই টাকাগুলো দেখছিলাম, জানেন আগেকার দিনে যখন টাকা গোনার মেশিন আবিষ্কার হয়নি, তখন বাপ কাকারা জানে, পুরোনো দিনের লোকেরা জানে, তখন কি দিয়ে টাকা গোনা হতো? লোকে থুতু দিয়ে টাকা গুনতো, হ্যাঁ কি না? থুতু দিয়ে টাকা গুনতো। আচ্ছা একবার ঠান্ডা মাথায় মাথায় হাত দিয়ে ভাবুন তো, পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতার বাড়িতে যে টাকা পাওয়া গেছে, ওই টাকা যদি থুতু দিয়ে গোনা হতো না, পশ্চিমবাংলার সব মানুষের থুতু শুকিয়ে যেত, এদের টাকা গোনা শেষ হতো না। এত টাকা, এত টাকা, এত টাকা তারা পেয়েছে। আবার অনেকে তো ঠাট্টা করে বলছে, বলে দাদা টাকা গোনার মেশিন আবিষ্কার হয়েছে, পার্থ চ্যাটার্জির যে বান্ধবী পাওয়া যাচ্ছে, বান্ধবী গোনার জন্য মেশিন লাগবে। এই যে ইব্রাহিম বলছিল না, যে বলে বুড়া হাড়ের ভেলকি দেখুন, একটা শিক্ষামন্ত্রী, এত বয়স্ক মানুষ, তার পাঁচটা সাতটা বান্ধবী, এটা বাংলার কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি, এটা বাংলার ঐতিহ্য। এদেরকে ভোট দেবেন, এদের বিরুদ্ধে ঘৃণা আর প্রতিবাদ ছাড়া আর কিছু হতে পারে না। আমি শুধু বলছি, মিলিয়ে দেখে নিন। ওই যে টাকাগুলো কাদের টাকা জানেন? অসহায় বেকার যুবকটা জায়গা জমি বিক্রি করে দিয়েছে, টাকা দিয়েছে তৃণমূলের নেতাকে একটা চাকরি পাওয়ার জন্য। মায়ের গয়না বিক্রি করে দিয়েছে, একটা চাকরি পাবে বলে তৃণমূলের নেতাকে টাকা দিয়েছে, বাড়ির হাঁস মুরগিগুলোকে বিক্রি করে দিয়েছে, যে টাকা পেয়েছে সেটা তৃণমূলের নেতাকে দিয়েছে একটা চাকরি পাওয়ার জন্য। আর আমার আপনার পরিবারের ছেলে মেয়েদের ওই কষ্টের টাকা, চোখের জল আর রক্ত ঘাম করা পয়সা নিয়ে তৃণমূলের নেতারা তার বান্ধবীদেরকে নিয়ে ফুর্তি করছে। এটা পশ্চিমবাংলার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তাই এই পরিস্থিতির বিরুদ্ধেই এই নির্বাচনে আমাদেরকে লড়াইটা করতে হবে। এই নির্বাচনে যদি বিজেপিকে হারাতে পারেন তাহলে মনে করবেন তৃণমূলটা পশ্চিমবাংলা থেকে হাওয়া হয়ে যাবে। কারণ মোদির হাতটা দিদির মাথায় আছে বলে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের সরকারটা টিকে আছে, টিকে আছে তৃণমূলের সরকারটা। অনেকে ভাবছেন কি বুঝতে পারছেন না, বলে তৃণমূল আর বিজেপিটা সেটিং কিভাবে হয়ে আছে কেউ বুঝতে পারছে না। নিচুতলার তৃণমূল বিজেপির কর্মীরা মারামারি করছে। আমরা বলছি ওপরে তৃণমূল বিজেপির নেতারা সব সেটিং করে বসে আছে, সব সেটিং করে বসে আছে, আপনি বুঝতে পারছেন না। আপনি শুধু ভাবুন তো, বিজেপি যদি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইতো, বিজেপি যদি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইতো, আমি বলছি বিজেপিকে এত মিটিং মিছিল আর শুভেন্দু অধিকারীকে এত গর্জন করতে হতো না। শুধু যদি সারদা নারদা রোজভ্যালির তদন্তটুকু ঠিকঠাক ভাবে করতো তাহলে আজকে তৃণমূলের নেতারা জেলের মধ্যে থাকতো। যদি ওরা এসএসসি পিএসসি প্রাইমারি টেট পরীক্ষাটার তদন্ত যথাযথভাবে করত, কারণ যে তথ্য আর যে নথি আছে সিবিআইডির কাছে, তদন্তটা যদি ঠিকঠাক ভাবে করত তাহলে তৃণমূলের সব নেতারা জেলের মধ্যে থাকতো। আর শুভেন্দু অধিকারী কি বলছে, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাদ গেল, ছাব্বিশ হাজার চাকরি আজকে অনিশ্চয়তার মধ্যে আছে, তার মধ্যে ময়নার ছেলে মেয়েরা আছে। আমরা বলছি যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আমরা লাল ঝান্ডাওয়ালারা আছি, আর যারা অযোগ্য তাদের চিহ্নিত করে বাদ দিতে হবে। আর শুভেন্দু অধিকারী কি বড় বড় কথা বলছে, বগল বাজাচ্ছে, বলছে কি, বলে কেন আমি তো এত কিছু করে দিয়েছি, এই দেখো তৃণমূলের সব চোর ধরে দিয়েছি। আর কি বলছে, বলে পিসি ভাইপোকে সাইজ করব, দিয়ে কি।